দেন, বলেন বলেন বলেন।
আমি এখন মেঘলা দুপুরে দাঁড়িয়ে আছি চট্টগ্রামের সন্দ্বীপ, নিয়ার অফ গুপ্তছড়া বাজার, নর্থ সাইড, কালী মন্দিরের সামনে, যেটাকে বলে এখানে উত্তর মগধরা কালী মন্দির। এখানে কিছুক্ষণ আগে, অর্থাৎ আধা ঘন্টা হয়, আধা ঘন্টাই তো হয় মনে হয়, আধা ঘন্টা পূর্বে এখানে বিশাল এক ঝড়ের তাণ্ডব হয়ে যায়। এই বিশাল ঝড়ের তাণ্ডবে আমি প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন কারেন্টের পিলার আপনার ভেঙ্গে চুরমার। এই হলো যার বিশাল এক বটগাছ অথবা বটবৃক্ষ, এই বটবৃক্ষ উপড়ে নিয়ে গেছে। আমরা আপনাদেরকে দেশবাসীদেরকে দেখানোর জন্য আমরা এখন এখানে লাইভে দাঁড়িয়ে আছি। তারপর আসেন, এই যে এটা দেখাতে হবে, এই যে ঘরের ছাদের উপরে যে কাজ করে, এদিকে এদিকে আপনি এদিকে আসেন, এদিকে আসেন, এই যে টিনের উপরে দেখেন, এই যে উনি। এরপর আমি ওইদিকেও দেখাবো কিছু।
ক্যামেরাম্যান জানা গা।
এখানে দেখাও, এই পাবলিক গুলোকে দেখাও। হ্যাঁ,
বাড়ির মধ্যে পড়ছি তো, বাড়ির মধ্যে আমরা ভেঙে পড়ছি, আমরা ভেঙে পড়ছি বাড়ির মধ্যে।
এখানে কি হয়েছে আপনি আপনার বাসায় ঘটনাটা বলেন। হ্যাঁ বলেন, এখানে কি হয়েছে?
জিনিসপাতি ভাঙছি, গ্লাস ভাঙি গেছে।
হ্যাঁ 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 বলেন দেখে, আপনি একটু বলেন, ক্যামেরার দিকে তাকিয়ে, এখানে কি হয়েছে ঘটনা? হ্যাঁ
আম গাছ ভাঙি গেছে।
চলে আসেন।
জামাই তো জামাই দিতে।
ক্যামেরার সামনে কে কথা বলেন?
তোর
হ্যাঁ কাটি দাও, কাটি দাও।